এত ঘাম, কোনো মেকআপ থাকছে না, কিছু করার নেই। চলো। তো দেখো রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি আমাদের যে নান্টু যে ম্যাডামটা আছে, তো সেই ম্যাডামের মেয়ের আজকে জন্মদিন, তো ওইখানে যাচ্ছি। আমাদের দুটো সবার আজকে অনেকদিন পর একসঙ্গে দেখা হবে। তো চলো, tata Tata Bye.
Bye. Bye. Guys, guys,
তারপর like and subscribe. তা আমরা কোথায় যাচ্ছি বলে যাও, কোথায় যাচ্ছি বলো? birthday party বলো। আমরা এখন বার্থডে পার্টি যাচ্ছি, তাই তো? এবার বলে দাও bye bye, tata, see you, hi বলো।
Bye bye.
আমরা সেম সেম জামা পরেছি বলো। হাই গাইস, হাইস নয়, কিছু বলার নেই আজকাল বাচ্চাদের।
Hello friends, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আর তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I hope আজকে ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর দেখো, তোমাদেরকে তো একটু আগে বললামই যে এখন আমরা কোথায় যাচ্ছি, আমাদের ড্যান্সের ম্যাডামের মেয়ের বার্থডেতে। আর আমাদের কোনো প্রোগ্রাম ছাড়া না, প্রোগ্রামের রিহার্সাল ছাড়া তো আমরা একসঙ্গে মিট করতেই পারি না। তো যেহেতু হাউস ওয়াইফ, তো প্রত্যেক দিন তো একসঙ্গে বিকেলবেলা দেখা করা হয়ে ওঠে না, তো ওই জন্য তো সবাই মিলে আজকে আমরা একসঙ্গে হয়েছি, খুব ভালো লাগছে। আর দেখো চলে এসেছি বার্থডে পার্টিতে। তো আসতে না আসতেই ম্যাডাম দূর থেকে বলছেন যে এখন আসার সময় হলো। তো আমাদের আসতে একটু হলেও দেরি হয়ে গেছিলো, 9টা নাগাদ, 9টা বেজে গেছিলো। আর এই যে দেখো বার্থডে গার্ল, তো খুব সুইট একটা মেয়ে। তো এই ইয়ার ওর 10 ইয়ার্স কমপ্লিট হলো। আর বার্থডে গার্লকে যেখানে বসানো হয়েছে না, তো চারপাশে বেলুন টেলুন দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, তো আমার মেয়ে তো ওই দেখে তো অনেক খুব খুশি, বেলুন যেহেতু দেখেছে দেনুন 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 করে যাচ্ছে। আর আমাদের তরফ থেকে বার্থডে গার্লকে এই গিফটটা দেওয়া হলো। তো এখন সবাই পিক তুলতে ব্যস্ত। এই যে দেখো আমরা সবাই এখন বার্থডে গার্লের সঙ্গে পিক তুলছি। তো ম্যাডামের এখন ম্যাডাম বেশ ব্যস্তই আছে, একটু দেখা পাওয়া যাচ্ছে না। তো অবশেষে এই যে দেখো ম্যাডামের দেখা পাওয়া গেছে। আর এই যে দেখো ম্যাডাম এখন সবার সঙ্গে পিক তুলছে। আর আমাদের ম্যাডাম কিন্তু মানে কি বলবো, খুবই সুন্দরী। তো এখন ফ্যামিলি মেম্বারদের সঙ্গে পিক তুলছে।
আমি চলে গেলাম, তুই যা।
আর এদিকে দেখো গ্রুপের সবাই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার মেয়েকে দেখো, মানে প্রথম এসে থেকেই ফুচকা ফুচকা করে যাচ্ছে, তো হাতে একটু ফুচকা দেওয়াতে তো চুপচাপ হয়ে গেছে। আর যেহেতু প্রচণ্ড গরম, তো মকটেলের একটা স্টক রেখেছিল, ভ্যারাইটিস মকটেল ছিল, তো খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর ফুচকা কাউন্টারে তো দেখছি আমাদের গ্রুপেরই সবাই ভিড় জমিয়ে দিয়েছে। আর আমি যে কোনো অনুষ্ঠানে না মানে কিছুই এক্সট্রা খেতে পারি না, তো এগুলো খেলে মেন জিনিসটা না খেতে পারবো না। আর আমরা এসেছি ব্যারাকপুরে, এর পাশেই দিদির বাড়ি, ব্যারাকপুরের একটা লজে অনুষ্ঠানটা হচ্ছে। লজটা সাজিয়েছে কিন্তু বেশ সুন্দর, এরিয়াটা অনেক বড়। তো সামনে একটা ছোট্ট মাঠ আছে, আর সেদিন প্রচণ্ড গরম পড়েছিল আর মাঠে বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তো ওই জন্য বেশিরভাগ লোকজনই না আমরা মাঠে দাঁড়িয়েছিলাম। আর আমার মেয়ে তো সেই ফুচকা নিয়ে বসে আছে সারাটাক্ষণ, ফুচকা একটা ফুচকা শেষ না হতে হতে আবার বলে যাচ্ছে যে ফুচকা দাও ফুচকা দাও। আর আমার মেয়েকে দেখো, তো মিকি মাউস দেখে তো আমার মেয়ে প্রথমে খুব ভয় পাচ্ছিল, তারপর কিছুক্ষণ পর আবার দেখি ওদের সঙ্গে গিয়েই নিজে গিয়ে হ্যান্ডশেক করছে। তো সবাই মিকি মাউসের সঙ্গে পিক তুলছে, তা আমি বললাম যে তাহলে দাঁড়াও, আমিও তোমাদেরকে একটা পিকটা তুলে দিই। আর সেদিন কে তো আমাদের মানে খাওয়া দাওয়া করতে না অনেকটা দেরি হয়ে গেছিলো। আর খাওয়ার জায়গাটা বেশ ছোট ছিল আর লোকজন অনেক বেশি ছিল ওই জন্য। আর আমার মেয়ে তো খুব জ্বালাতন করছিল, তো ততক্ষণ তো আর থাকতে পারে না না। আর এই বার্থডেতে এসে প্রথম দেখলাম এত রাতে কেক কাটা হচ্ছে। এত রাত মানে বাচ্চাদের খেতে অনেকটা রাত, এখন 10টা বাজে, আমরা এখনও খেতে বসতে পারিনি, তো ওখানে প্রচণ্ড ভিড়। তো এই সিস্টেমটা কিন্তু বেশ ভালো, মানে সবাই কেক কাটাটা দেখতে পারে। তো বেশিরভাগ বার্থডে পার্টিতেই তো 8:30 9টার মধ্যে কেক কাটা হয়ে যায়, তো সিস্টেমটা বেশ ভালো লাগলো। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না যেন। টাটা।